এই 57।
আসসালামু আলাইকুম guys, it's me Rahat, another new vlog. So আজকের ভ্লগ হলো আমাদের উত্তর ইউনিভার্সিটি, আমাদের ডিপার্টমেন্ট, শুধু ডিবিএ ডিপার্টমেন্ট হচ্ছে সুবর্ণগ্রামে যাচ্ছি আমরা পিকনিক করতে সবাই মিলে। সো অনেক মজা হবে। 7:30টায় বাস, এখন বাজে 6:30। তার মানে আমার এখান থেকে যেতে হবে উত্তরাতে, বাস থেকে নিয়ে আমাকে ক্যাম্পাসে যেতে হবে। সো আমার এখান থেকে আবার উত্তরা যেতে হবে, মিস করলেই বাস মিস। সো আজকে আমি কোনোভাবে লেট করতে চাচ্ছি না, কোনোভাবেই না, প্রতিবারের মতন। তো এই জন্য এখন বেশি পক পক করবো না। ও আচ্ছা, আপনারা বলতে পারেন ভাইয়া চেহারার এই অবস্থা কেন? ভাই এই কয়দিন যে খাটাখাটনি গেছে, চেহারার অবস্থা খুবই বাজে। সো কি হয় ওইখানে যাই দেখতে হবে। আর আমার রুমের লাইট কোয়ালিটিটা খুবই নর্মাল হয়ে আছে, এই জন্য আরও এরকম অবস্থা দেখা যাচ্ছে। সো এত কথা বলে লাভ নেই, চলো তাড়াতাড়ি ওইখানে যাই।
সকালের সকালের নাস্তা। ও ভাই, ও মামা খাওয়ার রিভিউ দে।
অনেক শক্ত,
অনেক
মনে হচ্ছে 3 দিন আগে বাজছে।
তাহলে তোরা কত বড় জিনিস যে তো করে।
ডালটা অনেক জুসি না, এটার মধ্যে কোনো জুস নেই, মানে একদম জুসি না।
কিরে,
কি অবস্থা বন্ধু?
এই যে যাবো না যাবো না বলে চলে এসেছে।
যাবো না যাবো না তোহা, যাবো না। এগুলো এখন বলতে এক মিনিট, খালা তেরা সরা। ও যদি
এ খাবার চলে আসছে আমাদের খাবার। এ বিয়াইতা এডি করে মাইয়া মানুষ এডি করে। ও বাবা, কেউ মেকআপ করে, কেউ খায়।
ম্যাম আপনাকে ডাকছে।
এনা মাইয়ারা খাইতেছে, তোরা কি করস?
মাইয়াদের
ও সবাই খাওয়া দাওয়া করছে, তুমি মুখে হাত দাও কেন?
এই তো
আসেন আসেন।
এই 57। আমরা এখন কই আছি রে মামা?
খারা একটা সাইনবোর্ড দেখেন,
সাইনবোর্ড, কোনো সাইনবোর্ডই নাই।
কোন নেতারও সাইনবোর্ড নাই।
ব্যাপারটা হইলে এমন পরিমাণ জ্যামের মধ্যে আমরা আটকাইছি,
এই পানি লয়ে যান, বোতলটা খালি, বোতলটা
এমন পরিমাণ জ্যামে আটকাইছি, এই জ্যাম মনে হয় না আজকে আমরা ইয়ে করতে পারবো। কত পরিমাণ জ্যাম।
রাহাত, তুমি ব্লগ কম করো।
টানা 3 ঘন্টা আমরা জার্নি করার পর সুবর্ণগ্রাম আসলাম। রাস্তার মধ্যে এত পরিমাণ জ্যাম, ও মাই গড। এই জ্যামে থাকতে থাকতে পুরা কালা হয়ে গেছে গা, কালা কালা। তো আরে আরে চিপা চিপির মধ্যে মাঝখান দিয়ে বের হয়ে গেছি। এত পরিমাণ পোলাপান আসছে, 400 প্লাস আমাদের ভার্সিটি থেকে ছেলে পেলে আসছে। তো আমরা একটু পরে ফুটেজ দেখি সুবর্ণগ্রামের, যতটুকু ধারণ করতে পারি। আর তারপরে তো ফ্রেন্ড সার্কেলদের মজা দুষ্টামি আছে। চলো।
এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ, পালাই বহু দূরে ক্লান্ত ভব ঘুরে, ফিরব ঘরে কোথায় এমন ঘর। পালাই বহু দূরে ক্লান্ত ভব ঘুরে ফিরব ঘরে কোথায় এমন ঘর, বৃক্ষতলে শুয়ে তোমার দুঃখ ছুঁয়ে, বৃক্ষতলে শুয়ে তোমার দুঃখ।
ছবি তুলে বাবা প্লিজ একটা ছবি তুলে রিয়ার দিয়ে দিলাম। সরি। এই তোমরা কি করছো এখানে?
এখানে ব্লগ করতেছি, বলো তুমি কিছু।
আমাকে নিবা নাকি?
খাওয়া দাওয়া কেমন হলো?
ওকে, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। এখন আমি এই লেক পারে কিছু ছবি তুলবো।
লেক পার্কের ছবি তুলবা?
আমার ছবি ভালো আসতেছে নাকি? ভাই হাতে একটা ছবি তুলে প্লিজ আমাকে।
আচ্ছা ছবি তুলতে সবার সাথে একটু পরিচয় করে দিয়ে আসি, তারপরে ছবি আসো।
এটা কি ইয়ার মতো কি জানি করে জাস্টিন বিবারের মতো।
এটা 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 হচ্ছে, এটার ভিতরে দিব, এটা গরম হবে, তারপরে খাবো। পড়ে গেছে। এই তোমাদের খাবার দাবার কেমন লাগছে আমার বিয়েতে? বিয়ে বাড়ি এ করতে আইছে, এরা তো দাওয়াত দি নাই। এ করতে আইছে রে।
আরে নাচে টানলি না, ওই যে নাচলো বাসে।
নাচ বাসন্তী নাচ।
কুত্তা কে সামনে নেই কি নাকি নেই।
নাচে নাই।
কি অবস্থা? তুই কিছু বল।
কি বলবো আমি?
তুই যে এই যে ওই যে তুই যে ওই মেয়ের জন্য এই যে পিকনিকে আসছস, এটা তো আমার ব্লগ আমি দিব।
এই রাহাত, এই রাহাত, এই রাহাত, তুমি কি এখানে দুজন বসতে চাও?
কোন মেয়ের জন্য পিকনিক আসলাম?
একটা ছবি তুলে দিব তোমাদের।
হ্যাঁ একটু পরে আমরা
একটু পরে আমাদেরকে পাবা না।
একটু পরে তোমাদের পাবো, আসো।
কোন মেয়ের জন্য পিকনিক আসলাম?
ওই যে ছবি তোলা হইতেছে।
আল্লাহ একলাই পড়লাম তো, রাখি ছবি তুল।
আরে এই যে ফটোগ্রাফার তো এই সবার ছবি তুলে, best photographer of the year.
এদিকে এদিকে একটু ক্যামেরার পিছনে একটু। তোর বোনাস মার্ক কাই?
আমার কোনো বোনাস মার্ক নাই, চলো আসো। Oh my god, oh my god.
Cigarette খেতে তো রাতের ব্লগের জন্য।
এইখানে দুইটা ছেলে একটা মেয়েকে উত্তপ্ত করতেছে, আর ছেলেটা দেখেন, ছেলেটা দেখেন, ছেলেটা জিনিস নিয়ে বসে আছে। What is this?
Lighter.
Lighter দিয়ে তোমরা কি করো এখানে?
শীত লাগে তাই।
এটা কিন্তু ব্লগে যাইবা। Hi Sadhu,
There is a woman.
Who hearts Shadi Shalby most.
এদিকে এসো। এই যে এখান থেকে যদি ভিডিওটা নি, উমারে, এটাই হলো ছেলেদের জীবন, এটাই হলো ছেলেদের জীবন। একটু পরে তুই কি চাস তোর আমি এই জন্য ছবি তোলার জন্য রাহাতরে লাগে সবসময়, ঠিক আছে? রাহাতরে লাগে, কিন্তু টাকা দিয়ে নিতে হবে রাহাতকে, ঠিক আছে? সো একটু পর আমরা অনুষ্ঠানে যাব, দেখ করে কি হাবাইতার গুলা হাবাইতারা। একটু পরে দেখা হবে আপনাদের সাথে আবার। স্পিড বোর্ডের হাই ফজলে, আমরা এই পরের ট্রিপে যাব, আগে আগে যাক, আমরা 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 পরে যাব, ঠিক আছে? আমরা এখন যাব না, আমরা পরে যাব। আমি যাব সব মেয়েদের নিয়ে, ওরা ছেলেদের নিয়ে যায়, আমি মেয়েদের। কিরে আমরা এই পরের ট্রিপে যাব, আমরা এই পরেরটাতে যাব, ওদের সাথে যাব না, ওরা ভালো না, ওরা পচা, ওরা ওরা এই এই তোরা ভালো না, তোরা পচা, তোদের সাথে যাব না, তোদের সাথে খেলবো না। চলো। ওরা কয় এটার ভিতরে বলে ওরা উঠবো। আল্লাহ আস্তাগফিরুল্লাহ, এটার উপরে যদি উড়ি তাহলে তো শেষ।
চল চল ভাই চল।
এটার উপরে যদি উড়ি জীবন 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 হাতে লাইতে পারতাম না। এটার উপরে যদি উড়ি
জীবনে একবারই জীবন দিতে হয়।
আমার জীবন না বিচি লক হয়ে যাইবো বেটা, সব সব লক হয়ে যাইবো, লক হয়ে যাইবো।
এই চলো চলো চলো
তোমাদের
চলো
ভাই ছাইরা দে, ছাইরা দে আমারে।
চল না মামা,
আমার লক হয়ে গেল।
এই যে তোর চাবি আছে।
মাইয়ারা বলে এত সাহস, আর আমগো তো অবস্থা খারাপ হয়ে যাইবো গা, যা দেখতাছে। হ্যাঁ চলো চলো চলো, ঠিক আছে, যা আছে যা আছে কপালে, ঠিক আছে? না না সব যা আছে কপালে, ঠিক আছে ঠিক আছে, চলো চলো চলো।
এই তো চল।
আল্লাহ এইবার এবার এবার আল্লাহ যেন আমার বাঁচায় দেয়। রাইড দেওয়া শেষ, রাইড দিয়ে আসলাম, এখন হাত পা কাঁপতাছে না, অনেক সাহসে রাইড দিছি, আমার মতন সাহসী এই ছেলে এখানে আছে, খালি মোবাইলটা নিয়ে যেতে পারি নাই আমরা।
তোর কপাল বালা, তোর তোর কপাল বালা দেন বাইচে আছি।
<laughs>
তোর এখন ওই
নেক্সট, এখন আমাদের নেক্সট রাইড, নেক্সট রাইডটা এখন কি হবে তা জানি না, দেখা যাক নেক্সট রাইডে। বাট ওই ফোনটা নিয়ে যেতে পারি না, ফোনটা নিয়ে গেলে উপর পর্যন্ত পুরোটা ভিউ দেখাইতে পারতাম। তো চলো, ইয়েস, নেক্সট রাইড, চলো সেকেন্ড রাইড। এটা সবচেয়ে বেশি আমি ভয় পাই, ঠিক আছে? ভূতের কিসের ভিতর যেন ঢুকে যায়, তারপর এতগুলো এখন সবাই একসাথে ভূতের ইয়ের ভিতর ঢুকে যাবো আমরা, রাইট? সো এটা আমি সবচেয়ে বড় ভয় পাই। আমরা সবাই ভূতের ঘরে যাব।
ভূত আমার ভূত, পেতনি আমার কি, স্যাম আমার সাথে আছে, পাল্টা পালাবে তুমি। বাচ্চা গেছে, এবারকার মতন বাচ্চা গেছে, এবারের মতন বাচ্চা গেছে। Uzun uzun kamışlar ucunu boyamışlar. Benim kara gözlümü gurbete yollamışlar. Uzun uzun kamışlar ucunu boyamışlar.
Good morning. এখন বাজে 12টা। পরের দিন কালকে আসতে আসতে আমার 12:30 1টা বেজে গেছে বাসায়। সো আসার পর আমি আর এন্ডিং দিতে পারি নাই। আর কালকে পিকনিকটা আমাদের জোশ ছিল, খালি আমাদের মানে প্যানিক খাইছি আমরা আসার যাওয়াতে জ্যামের মধ্যে। আসতে যাইতে আমাদের যাওয়ার সময় 2-3 ঘন্টা জ্যামে পড়ছে, আসার সময় 2-3 ঘন্টা। এন্ড ওইখান থেকে বের হইছি মেবি 7:30টায়, এই 8টা বেজে গেছে বাস ছাড়তে ছাড়তে। বাসায় পৌঁছাইতে পৌঁছাইতে 1টা বেজে গেছে, 12:30 1টা বেজে গেছে। সো এই জিনিসটা, এই জায়গাটা একটু আমরা প্যানিক খেয়ে গেছি। তাছাড়া ওভারঅল পিকনিকটা জোশ ছিল। এন্ড দেশের অবস্থা ভালো ছিল না, বাসার থেকেও টেনশন করতেছিল, কারণ আমাদের দেশে দেখা যাইতেছে অনেক জায়গায় ছিনতাই হইতেছে, ডাকাতি হচ্ছে। সো এই জিনিসটা যতদিন এরকম থাকবে ততদিন বাসার থেকেও ছেলে মেয়েরা বের হলে ওইটা মা বাবা টেনশন করবে, করাটা স্বাভাবিক। সো এইসব সিচুয়েশন মেনটেন করতে যা আমাদের একটু টেনশনের মধ্যে পড়ে গেছিলাম। আর আমরা 3 ঘন্টা জ্যামে বসেছিলাম। সো ভালোভাবে আমরা আসার সময় ভালোভাবে আমরা ভিডিও করতে পারি নাই, কারণ সবাই একটু টেনশনে ছিলাম যে বাসায় কখন পৌঁছাবো এটা নিয়ে। আর 9টা বাস আমাদের সাথে ছিল, সো এগুলা নিয়ে অনেকটাই ইয়ে ছিল। যাই হোক, overall thank you so much Uttara university এত সুন্দর একটা পিকনিক অ্যারেঞ্জ করার জন্য। 13 বছর পর আমাদের ডিপার্টমেন্টে এত সুন্দর একটা পিকনিক অ্যারেঞ্জ করছে আমাদের faculty. So thank you so much. R blog কেমন লাগলো জানাবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে। সো দেখা হবে আবার নতুন কোনো ব্লগে। Thank you so much. আসসালামু আলাইকুম।